ভালোবাসাটা যদি সত্যিকারের হয় তাহলে সেটা কখনোই বদলে যায় না, না সময়ের সাথে, না পরিস্থিতির সাথে। আমার থেকেও ভালো কাউকে পাবে, কিন্তু সব ভালোতে কি আর ভালোবাসা থাকে? জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের ভুলে থাকা যায় না, কিন্তু তাদের অবহেলা আর অপমানের জন্য ইচ্ছা না থাকলেও তাদের ভুলে যেতে হয়। একটা ভালো সম্পর্কে হঠাৎ করে ফাটল ধরলে বুঝে নেবেন সেই সম্পর্কে ভালোবাসার থেকে মোহ ছিল বেশি। সময় বদলে যায়, মানুষ বদলে যায়, শুধু বদলায় না প্রিয় মানুষটির দেওয়া দুঃখের স্মৃতিগুলো। মানুষের জীবনে প্রথম ভালোবাসা খুব গভীর হয়, তাই দ্বিতীয়বার প্রেমের অনুভূতিটা চট করে আসে না, কিন্তু যখন আসে সেটা হয় প্রথমবারের চেয়েও আরও গভীরতর। জোর করে কারো আপন হতে যেও না, অবহেলা ছাড়া আর কিছুই মিলবে না। যাকে তুমি মন থেকে ভালোবাসবে, যাকে তুমি তোমার সর্বস্ব দিয়ে চাইবে, যার জন্য তুমি সব কিছু করবে, যার জন্য তুমি সব কিছু ছেড়ে দেবে, কিন্তু শেষ পর্যন্ত তুমি তাকে পাবে না। তাই বলে তুমি ভেঙে পড়ো না। এটা দুনিয়া ভাই, এখানে স্বার্থের জন্য মানুষ একটা সুন্দর মনকেও খুন করতে পারে। যে তোমার মূল্য বোঝে না তার সাথে সম্পর্ক রেখো না, কারণ তার কাছ থেকে তুমি অবহেলা ছাড়া আর কিছুই পাবে না, আর তার অবহেলা তোমাকে মানসিক অশান্তি ছাড়া আর কিছুই দেবে না। কিছু কিছু ভুল মানুষ তার নিজের অজান্তেই করে ফেলে, আর সে ভুলগুলো একটা মানুষকে নিঃস্ব করে দেয়, সর্বহারা করে দেয়, তার বেঁচে থাকার আশাটাই যেন মেরে ফেলে। সুতরাং জীবনে কোনো কিছু করার আগে 100 বার ভেবে নিও। জীবন বড়ই অদ্ভুত, যে পায় সে সব কিছুই পায়, আর যে পায় না তার জীবনের খাতাটা সারা জীবন শূন্যই রয়ে যায়।